বিয়ের আটত্রিশ বছর পর স্ত্রীকে তালাক দিয়ে ২২ বছরের এক তরুণীকে বিয়ে করেছেন একজন পুরুষ কারণ এত বছর পর তার মনে পড়েছে ছেলে সন্তানের কথা আটত্রিশ বছরের সংসারে দুজনেই বেশ সুখী ছিলেন তাদের চার মেয়ে চারজনেরই বিয়ে দিয়েছেন বিপাকে পড়লেন প্রথম স্ত্রী বৃদ্ধ বয়সে এটা কিভাবে মেনে নিবেন নিজের কথা বাদ দিলেন মেয়েদের তো সংসার আছে তাদেরও শর্মান আছে মুখ দেখাবেন কি করে মেয়েরাও লজ্জায় মুখ লুকালো সবার পরামর্শে প্রথম স্ত্রীকে আবারো ফিরিয়ে আনা হলো সতীনের ঘর করার সত্য সাপেক্ষে বৃদ্ধা স্ত্রীর তার সাজানো সংসারে এক অন্য নারীর হস্তক্ষেপ নীরবে মেনে নিলেন আর তিরিশ বছরে সেই সংসার তুলে দিলেন সতীনের ঘরে রেখেও বৃদ্ধার একমুঠো ভাত জোটেনি জীবনে যিনি কখনো অন্যের কাছে হাত না পেতেও প্রয়োজনে উপোস থেকেছেন তিনি আজ ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে বার্ধক্যের ভারে মাথা নুয়ে অন্যের ধারে হাত পেতেছেন একটু খাবারের আশায় তিনি চাইলেও মেয়েদের ঘরে উঠতে পারেননি মুখ ফুটে বলতে পারেননি মেয়েদের সংসারটাও তো তাদের নিজের নয় তারা চাইলেও জোর খাটিয়ে নিজের মাকে রাখতে পারবে না তাছাড়া সমাজ বলেও একটা কথা আছে স্বামী বেঁচে থাকতে মেয়ের ঘরে থাকা বেখাপ্পা যৌবনে রঙিন সময়ে বৃদ্ধা কি বুঝেছিলেন ভবিষ্যতে তার জন্য কি করুন এক নিয়তি অপেক্ষা করেছে একদম না সে তো এগুলো ভাবেনি কখনো যদি বুঝতেন তবে কি সংসারটাকে নিজের ভেবে এত সুন্দর করে সাজাতেন ছেলেহীন সংসারে চারটি মেয়ে নিয়ে সন্তুষ্ট থাকা স্বামীকে দেখে কখনো কি ভেবেছিলেন এই মানুষটি একদিন বদলাতে পারে জীবনের শেষ সময়টা বৃদ্ধার সুখকর হয়নি তিনটি বছর সতীনের ঘর করে একদিন তিনি মৃত্যুকে বরণ করে নিলেন তবে তার আগে দেখে গেলেন মানুষ কিভাবে বদলায় বদলায় কিভাবে মানুষের ছেলে সন্তানের বাবা হয়ে উশ্বাসটুকু দেখে গিয়েছিলেন কিভাবে স্বামী তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে ভবিষ্যৎ সাজায় স্বপ্ন দেখে এবং প্রতিটা মুহূর্ত রঙিন করে সেটাও নিজের চোখে দেখেছিলেন অসহায় বৃদ্ধার হয়তো কিছুই করার ছিল না হয়তো আপন মনে ভেবেছিলেন কি ভুলে ভরা এই জগৎ কি নিষ্ঠুর নিয়তি অতিরিক্ত বিশ্বাসের ফলে প্রতারিত হয়েছিলেন নিজেকে তিনি নিজেই দোষারোপ করেছিলেন বারবার হয়তো বা ভাতের খালি প্লেটে ঝরঝর করে তার চোখ থেকে পানি ঝরতো রাতে হয়তো জীবনের সুন্দর সময়গুলোর কথা মনে পড়তো সে সব ভেবে হয়তো বা ভাবতেন যা হয়েছিল সব ভুল মানুষটা কখনো তাকে ভালোবাসেনি তবে কেন সাজালো এত বছরের সংসার কেনই বা আগে তাকে ত্যাগ করলো না যখন শক্তি সামর্থ্য ছিল মাথা গুজানোর জায়গা ছিল অন্তত দুই বেলা আহার যুক্ত আজ কেমন এক পরিস্থিতি সংসার আছে আমিও আছি কিন্তু নিয়ম মতো জোটে না মৃত্যুর আগে এই নারী তার সংসার হারালেন হারালেন স্বামীকে টেনে টেনে গাধার মতো সতীনের ঘরে কাজ করলেন একটু খাবারও কিন্তু পেলেন না তিনি পরিশ্রম করেছিলেন তবে মারা গেলেন ব্যর্থ হয়ে প্রমাণ হলো যে তার পুরো জীবনটাই ভুলে পরিপূর্ণ ছিল এর চেয়ে করুণ নিয়তি আর কি হতে পারে আহারে জীবন আহারে ভাগ্য ভাবতে অবাক লাগে প্রতারণা করা মানুষগুলো একদিন ভালোবেসেছিল নিজের সবটুকু উজাড় করে করে দিয়েছিল নিজের জন্য তারা জায়গা নিয়েছিল বিশ্বাসের চরম মাত্রা কিন্তু সময় স্রোতে তারা আজ বদলে গেছে হিংস্র রূপে মানুষ বদলায় প্রতিটা মুহূর্তে মানুষের ভালোবাসাও বদলায় আজ বিশ্বাসে শিকড়ে করে যে জড়িয়ে আছে ভবিষ্যতে সে যে প্রতারণা করবে না এর কোনো নিশ্চয়তা নেই